আমি তখনও ছিলাম, এখনও আছি, পরেও থাকব। গুরুর নিকট অজানা কিছুই নাই। তিনি সব জানেন বইলাই সর্বজ্ঞ, যত্রতত্র গমনাগমন করেন বইলাই সর্বজ্ঞ। আমি প্রাণরূপে তোমাদের মধ্যেই আছি, তুমি আমারে উপলব্ধি করো। ভূত প্রেত নিয়া থাকিলে আমারে পাওয়া যায় না। জানবেন আমিই একমাত্র উদ্ধারের কর্তা, আর কেহ উদ্ধার করিতে পারিবে না। একজন অর্থবান লোক নাম নেবার পর গুরু দক্ষিণা দিতে চাইলে ঠাকুর বললেন, আমার কিছুই লাগে না। তথাপি পীড়াপিড়ি করাতে ঠাকুর বললেন, দিতেই যখন চান তাহলে আপনার কামনা বাসনাগুলি দেন। বাবা, আপনার কথা সব তো একই রকম লাগে, খুশি করার জন্য মিথ্যা তো বলতে পারুম না, সত্য কথা একরকমই লাগে। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখের কিছু কথা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নাম নিলে তখন থাইক্কা চিনা জানা হইয়া যায়। যে কোনো প্রয়োজনে কায়মনোবাক্যে কায়মনোপ্রাণে ডাকলে আমি দেহে উপস্থিত থাইক্কা প্রয়োজনোচিত বিধান করি, নতুবা গুরু ভরসা কথাটার অর্থ থাকে না। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবল।